আসসালামু আলাইকুম, আমার বাড়ি যশোরে, আমার নাম আনিকা। আর আমি যেই কারণে এখানে আসছি আজকে ভিডিওতে একটা কথা বলার জন্য। তো আমার ফ্যামিলিতে তেমন বলতে কেউ নাই কো, তো আমি বাইরে যেতে চাচ্ছি, আমি পাসপোর্ট বানাতে যাচ্ছি যে কোন দেশে গেলে একটু ভালো হবে সেটা আমাকে সবাই একটু বলবেন। আর হচ্ছে যে মানে কি বলবো, আমি বাইরে যেতে যাচ্ছি আমার নিজের ফ্যামিলির জন্য, আমার একটা ছেলে আছে তার জন্য। আর যদি কেউ থাকেন এমন কোনো ব্যক্তি যে আমাকে ভিসা দিতে পারবেন, ভালো একটা কোম্পানির হোক কিংবা যে কোনো একটা কাজের জন্য, হসপিটালের, মাদ্রাসার যে কোনো ভিসা হলে চলবে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু বাসাবাড়ির ভিসা আমি চাই না, বাসাবাড়ির ভিসাতে আমি যাইতে পারবো না অবশ্য। ওটা শুনছি লোকের মুখে যে খারাপ হয়, কারণ ভালো মন্দ দিয়েই তো দুনিয়াত না। আমি যদি ভালো হই তাহলে দুনিয়া ঠিক, আর আমি যদি খারাপ হই তাহলে তো দুনিয়া আমাকে খারাপ বলবেই। তো আমি বাইরে যাইতে চাই, যে কেউ যদি থাকেন এমন কোনো লোক যে আমাকে বাইরে নিয়ে যেতে চান কিংবা আমার সাথে কথা বলতে চান, যে বাইরে কোনো একটা ভালো কাজ দিতে পারবেন, সেরকম যদি লোকজন থাকেন তো প্লিজ আমাকে এখানে শেয়ার অপশানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে লক দিতে পারেন আর আমার সাথে কথা বলতে পারেন যদি কোনো ভালো ভিসা পান।